নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আজকের সব থেকে গুরুত্বপূর্ণ খবর নিয়ে। ঘূর্ণাবর্ত ও নিম্নচাপের বাধা কাটতেই অবশেষে রাজ্যে শীতের আমেজ ফিরতে শুরু করেছে। তবে এরই মাঝে আগামী সপ্তাহে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে নভেম্বর মাসের মাঝামাঝি আবারও বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। আর এই নিম্নচাপের কারণে দুই বঙ্গে আবারও বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই মুহূর্তে দুই বঙ্গের আকাশ পরিষ্কার থাকবে, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। পাশাপাশি বাংলাদেশের প্রায় বেশ কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি ভিডিও কমেন্ট বক্সে লিখে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং বাংলার প্রথম সবার আগে আবহাওয়ার খবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে পাশে থাকবেন। তো দর্শক, আসুন আজকে আলোচনা করব কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই এবং আজকে সারাদিনের আকাশ কেমন থাকবে আজকের ভিডিওতে সম্পূর্ণ বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। তো দর্শক, এই মুহূর্তে চলে আসলাম রাডার ম্যাপে। রবিবার নভেম্বর মাসে 9 তারিখ 2025 সকাল 7টায় আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি মেঘের পরিস্থিতি কেমন থাকবে, কোথায় কেমন মেঘ থাকতে পারে আজকে। তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গের আকাশ মূলত সকালের দিকে পরিষ্কার থাকছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে না দক্ষিণবঙ্গে। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে। এদিকে সুরঙ্গা থেকে শুরু করে শিলিগুড়ি, পাশাপাশি পঞ্চগড়, কুচবিহার এই জায়গাগুলিতে কিন্তু উত্তরবঙ্গে সকালের দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তো দর্শক, আমরা যদি একটু উপর দিকে দেখি, এদিকে দার্জিলিং থেকে শুরু করে পাশাপাশি দার্জিলিং, এদিকে শিলিগুড়ি, পাশাপাশি ধূপগুড়ি এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে। মূলত উত্তরবঙ্গে কিন্তু রবিবার সকালের দিকে বৃষ্টিপাত থাকছে না। এবং তো দর্শক, যদি আমরা একটু বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশের আকাশ মূলত আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে প্রায় বেশ কিছু জায়গাতে। এদিকে সিলেট থেকে শুরু করে চাতক বাজার, পাশাপাশি যদি আমরা দেখে দিই খুলনা, পাশাপাশি বরিশাল, চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলিতে রবিবার সকাল 7টার দিকে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বেলা 1টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকছে।
তো মূলত দক্ষিণবঙ্গের আকাশ বেলা 1টার দিকে পরিষ্কার আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু একদমই নেই। এদিকে খড়গপুর থেকে শুরু করে পাশাপাশি কলকাতা, বালাসর এই জায়গাগুলিতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি উত্তরবঙ্গে যদি আমরা দেখি, উত্তরবঙ্গে যদি লক্ষ্য করা যায়, উত্তরবঙ্গে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে। এদিকে শিলিগুড়ি থেকে শুরু করে পঞ্চগড়, কুচবিহার, ধূপগুড়ি, পাশাপাশি গোপালপাড়া, গুয়াহাটি এই সমস্ত জায়গাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু রয়েছে। এবং দর্শক, এরপরে দেখে নেব বাংলাদেশের পরিস্থিতি কেমন থাকছে বেলা 1টার দিকে। তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকবে। এদিকে আইজল থেকে শুরু করে চিকা, কালাই, হাকা, পাশাপাশি চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে রবিবার বেলা 1টার দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকছে। তো বিকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কোনো মেঘলা আকাশ কিন্তু থাকছে না। এবং যদি আমরা বাংলাদেশে দেখি, তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু রয়েছে। এদিকে চট্টগ্রাম থেকে শুরু করে কালাই, পাশাপাশি মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে রবিবার বিকেল 4টের দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব আগামী সোমবার কোথায় কেমন পরিস্থিতি আছে মেঘের। তো আগামী সোমবার সকালের দিকে যদি আমরা দেখি, তো সকালের দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু নেই। এবং দর্শক, যদি আমরা বাংলাদেশে দেখি, তো বাংলাদেশে প্রায় বেশ কিছু জায়গাতে আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে রবিবার সকালের দিকে। এবং যদি আমরা একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, আমরা দেখে নিচ্ছি বেলা 12টার দিকে কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো বেলা 12টার দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে না। এবং যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি বেলা 12টার দিকে, তো বাংলাদেশে মূলত সব জায়গাতেই কিন্তু আকাশ পরিষ্কার রয়েছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকছে না সোমবার বেলা 12টার দিকে। তো দর্শক, এরপর আমরা দেখে নেব রাতের দিকে, সরি, এরপর দেখে নেব বেলা বিকেলের দিকে পরিস্থিতি কেমন থাকতে পারে। তো প্রথমে দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গে সোমবার যদি আমরা দেখি, তো সোমবার আকাশ কিন্তু বিকেলের দিকেও কিন্তু পরিষ্কার আছে। এদিকে গঙ্গাসাগর, পাশাপাশি দীঘা, হলদিয়া, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই জায়গাগুলোতে কিন্তু পরিষ্কার আছে আকাশ, মূলত আংশিকভাবে মেঘলা আকাশ কিন্তু থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একই রকমই রয়েছে, দক্ষিণবঙ্গের মতো পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাতও নেই এবং আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনাও কিন্তু নেই। এবং দর্শক, বাংলাদেশে যদি আমরা দেখি, বাংলাদেশের আকাশও মূলত পরিষ্কারই আছে। সোমবার বিকেল 4টের দিকে ঢাকা, কাপাসিয়া, এদিকে নগরপুর, পাশাপাশি ফরিদপুর, মাদারীপুর এই জায়গাগুলোতে কিন্তু আকাশ পরিষ্কারই থাকছে। মূলত পুরো গোটা বাংলাদেশে কিন্তু একদম পরিষ্কার আকাশ আছে, কোথাও কোনো আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কিন্তু একদমই নেই সোমবার বিকেল 4টের দিকে।
তো দর্শক, এরপর দেখে নেব রবিবার কোথায় কেমন পরিস্থিতি আছে, কোন কোন জায়গাগুলিতে বৃষ্টিপাত হবার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো মূলত দক্ষিণবঙ্গের আকাশ পরিষ্কার আছে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না রবিবার সকাল 8টার দিকে। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার আছে, তবে দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর আগামী সোমবার থেকে। এবং যদি বাংলাদেশে আমরা দেখি, তো বাংলাদেশের আকাশও কিন্তু সকালের দিকে প্রায় সব জায়গাতেই কিন্তু পরিষ্কার রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। তো আমরা যদি একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করে আমরা দেখে নিচ্ছি বেলা 2টো নাগাদ কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো বেলা 2টোর দিকে মূলত দক্ষিণবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার আছে রবিবার বেলা 2টোর দিকে, এবং পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কারই আছে, তবে তোরা, শিলং এই দুটি জায়গাতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশে লক্ষ্য করি, তো বাংলাদেশে নিচে দিকে একটু দেখি, তো এদিকে হাকা, পাশাপাশি মাথপি, টেকনাফ এবং মহেশখালী এই জায়গাগুলিতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে রবিবার বেলা 2টোর দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব বিকেলের দিকে পরিস্থিতি কেমন থাকছে বিকেল 4টের দিকে। তো আমরা সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে। দক্ষিণবঙ্গে বিকেলের দিকেও কিন্তু কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত থাকছে, এদিকে রংপুর থেকে শুরু করে পাশাপাশি ধূপগুড়ি, তোরা, পাশাপাশি তোরা এবং শিলং এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে উত্তরবঙ্গে বিকেল 4টের দিকে। মূলত বৃষ্টিপাত একদমই কিন্তু নেই। পাশাপাশি বাংলাদেশে যদি আমরা দেখি, তো বাংলাদেশে কিন্তু এদিকে চট্টগ্রাম, মহেশখালী, মাথপি, টেকনাফ, হাকা এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে রবিবার বিকেল 4টের দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব আগামী সোমবার কোথায় কেমন পরিস্থিতি থাকতে পারে। তো সোমবার সকালের দিকে যদি আমরা দেখি, সকাল 6টার দিকে দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একই রকমই রয়েছে, পরিষ্কারই রয়েছে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। এবং বাংলাদেশে যদি আমরা দেখি, তো বাংলাদেশে মূলত প্রায় আকাশ কিন্তু একদমই ক্লিন আছে, কোথাও কোনো বৃষ্টিপাত একদমই কিন্তু নেই। এবং দর্শক, যদি আমরা সোমবার একটু বেলা বাড়ার দিকে লক্ষ্য করি, বেলা 2টো নাগাদ যদি দেখি, তো সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত পরিষ্কার আছে এবং দক্ষিণবঙ্গের পার্বত্য অঞ্চলগুলিতে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের একটা পূর্বাভাস রয়েছে। তো এদিকে উত্তরবঙ্গের আকাশও কিন্তু পরিষ্কার থাকছে, তবে কিছু কিছু জায়গায় দু এক পশলা বৃষ্টিপাত কিন্তু রয়েছে। তোরা এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা। পাশাপাশি বাংলাদেশের আকাশ কিন্তু একদমই পরিষ্কার আছে সোমবার বেলা 2টোর দিকে, কোথাও কোনো বৃষ্টিপাত থাকছে না। তবে ইম্ফল, এদিকে হুমলিন এই জায়গাগুলোতে কিন্তু হালকা দু এক পশলা বৃষ্টিপাত হতে পারে সোমবার বেলা 2টোর দিকে। তো দর্শক, এরপরে দেখে নেব বিকালের দিকে পরিস্থিতি কেমন থাকছে। বিকেল 4টের দিকে আমরা দেখি, সর্বপ্রথম দেখে নিচ্ছি দক্ষিণবঙ্গের আকাশ মূলত বিকেলের দিকেও কিন্তু পরিষ্কার আছে, বৃষ্টিপাত থাকছে না। পাশাপাশি উত্তরবঙ্গের আকাশও কিন্তু একই রকমই রয়েছে, এদিকে রংপুর, তোরা, শিলং এই জায়গাগুলোতেও কিন্তু কোনো বৃষ্টিপাত থাকছে না। তো দর্শক, এরপরে দেখে নেবো বাংলাদেশের পরিস্থিতি বিকালের দিকে কেমন রয়েছে। বাংলাদেশে কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সোমবার নভেম্বর মাসের 10 তারিখ বিকেল 4টের দিকে। তো দর্শক, এরপরে দেখে নেবো আগামী মঙ্গলবার কোথায় কেমন পরিস্থিতি থাকছে। তো মঙ্গলবার কিন্তু বরিশাল, এদিকে চট্টগ্রাম, কলাপাড়া, মহেশখালী, মাথপি, টেকনাফ এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু আকাশ পরিষ্কারই রয়েছে, মূলত বৃষ্টিপাত একদমই নেই। পাশাপাশি দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি কলকাতা, খড়গপুর, বালাসর, এদিকে হলদিয়া এই জায়গাগুলোতে কিন্তু আকাশ একদমই পরিষ্কার আছে, বৃষ্টিপাত থাকছে না মঙ্গলবারেও। পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে গোপালপাড়া, রংপুর, পূর্ণিয়া এই জায়গাগুলোতেও কিন্তু আংশিকভাবে মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আছে মঙ্গলবার সকাল 6টার দিকে। তো দর্শক, তবে আগামী নভেম্বর মাসের মাঝামাঝি উত্তর বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হচ্ছে ভয়ঙ্কর শক্তিশালী নিম্নচাপ। সেই নিম্নচাপের জেরে আবারও দুই বঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু সম্ভাবনা রয়েছে এবং পরবর্তী ভিডিওতে আপডেট জানিয়ে দেবো কোথায় কখন এই নিম্নচাপটি তৈরি হবার সম্ভাবনা আছে এবং কোন জায়গাতে প্রথমে নিম্নচাপ প্রথমে প্রবেশ করতে পারে। তো দর্শক, আজকের ভিডিওতে এই পর্যন্তই আলোচনা করলাম। পরবর্তী আপডেট আগামী কালকে আলোচনা করব। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এইরকম আবহাওয়া রিলেটেড খবর দেখার জন্যে। আর দর্শক, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দেবেন। আপনাদের এক একটা ফলো আমার কাছে খুবই ইম্পর্টেন্ট, তাই ফলো করুন, পাশে থাকুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।